তো প্রিয় দর্শক, এই সেই আমাদের মুহুরী নদী বিলোনিয়ার খুবই স্মৃতি বিজড়িত জায়গা মুহুরী নদী। এইখান দিয়ে একটা সময় নৌকাঘাট ছিল, কোনো ব্রিজ ছিল না। সেই মুহুরী নদীর অনেক স্মৃতি নিয়ে আজকে আমার ভিডিও, সবাই সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, আজকে এই যে নিচে নৌকা দেখছেন, নৌকা দিয়ে আজকে মুহুরী নদীতে ঘুরবো, পুরো দৃশ্যটা দেখাবো আপনাদের। অনেক দিন অনেক বছর পরে নৌকাতে উঠতে যাচ্ছি।
এটা মাঝখানে দেন না।
দেখেন
ঠিক আছে, হ্যাঁ বসুন।
নৌকার পাইলট নাকি। তো চলুন দেখাই মুহুরী নদী থেকে আমাদের বিলোনিয়া বা বনকরের দৃশ্য। আর ওনারা মাছ ধরছেন, জাল ফেলেছেন, তো সে দৃশ্য উপরে অনেক মানুষ দেখে রয়েছেন। অনেক বছর পর সত্যি বলতে কি, এই বিলোনিয়ার পেছনে একটা মুহুরী ঘাট ছিল, মহিষ মিয়ার নৌকা ঘাট ছিল, যেখান দিয়ে পার হয়ে আমরা স্কুলে কলেজে যেতাম এবং দূর দূরান্তের মানুষরা সেই নৌকা ঘাট দিয়ে বিলোনিয়া শহরের উদ্দেশ্যে যেত। তো দৃশ্য দেখুন, এই যে একজন পাইলট, সঙ্গে আমার একজন ছোট্ট মামুনিও রয়েছে। এই দেখুন, এবার যে অগাস্টে যে বন্যা হয়েছে, সে বন্যায় মুহুরী নদীর চেহারাটাই পাল্টে গেছে। নদীতে এখনো প্রচুর জল, তাই না গো?
কবির ভাষায়, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস।
একদম সামনেই বাংলাদেশ পরশুরাম, নিজ কালিকাপুর, যে এর নিচেই জাল রয়েছে, কিন্তু এই যে সুতা দিয়ে বাঁধা রয়েছে। এই যে জাল, মানে আজকে জাল লাগিয়েছেন, কালকে সকালে মাছ তুলবেন নাকি? হ্যাঁ, এইদিকে দেখুন আমাদের মুহুরী নদীর উপর বনকর ব্রিজটার দৃশ্য। এদিকটা নদীর উত্তর পার মুহুরী নদীর, আর এদিকটা হলো মুহুরী নদীর দক্ষিণ পার বিলোনিয়া শহর।
মুহুরী নদী ত্রিপুরার দেবতামুড়া রেঞ্জ লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া শহরের পাশ দিয়ে বাংলাদেশের ফেনী জেলার পরশুরাম উপজেলায় প্রবেশ করেছে এবং ফেনী নদীর সঙ্গে একত্রিত হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। নদীর ধারে সময় কাটানো আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য একটি দুর্দান্ত উপায়। এটি আমাদের মানসিক চাপ কমাতে, আমাদের মনকে শান্ত করতে এবং আমাদের মনকে উজ্জীবিত করতে সাহায্য করে।
প্রিয় দর্শক, এবার আপনাদের শোনাবো বিলোনিয়ার এই মুহুরীঘাট, মুহুরী ব্রিজ এবং মুহুরী নদী দিয়ে নৌকা চলাচলের অনেক ইতিহাস, অজানা কথা প্রত্যক্ষদর্শী এবং নৌকা চালকদের মুখ থেকে আপনাদের শোনাবো আজকে।
প্রিয় দর্শক, মুহুরী নদীর আমাদের বিলোনিয়ার বনকর ঘাটের ইতিহাস নিয়ে আহ আরো কিছু শোনাবো আপনাদের। একেবারে প্রবীণ ব্যক্তি আমার সঙ্গে আছেন এখানে, যিনি এখানে দীর্ঘ বছর ধরে এখানে বাঁশ ব্যবসা করছেন, বাঁশের বিজনেস করেন আপনি এখানে না?
হ্যাঁ, আমার নাম দুলাল চন্দ্র দত্ত। ও তো আমি তো মানে একত্র হইতে ব্যবসা করতে আছি।
নাইনটিন সেভেন্টি ওয়ান বাংলাদেশ স্বাধীনতার সময়তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তখন এই বনকর, এই জায়গাটা বনকর ঘাট, এটা সম্বন্ধে যদি কিছু বলেন, কি আছিল, ব্রিজ আছিল কিনা?
বনকর ঘাটটা তখন ব্রিজ ট্রিজ আছিল না, জুরিন্দা নৌকা দিয়ে ছোট ছোট গাড়ি ভার মানে ফারাফার করতো, আর ছোট নৌকা দিয়ে মুড়ি দিয়ে মুহুরী নদীর উপর দিয়ে মানুষ মানে ফারাফার করতো।
হুম। মুহুরী নদী শহরে আইতো,
শহরে আইতো, শহর থেকে যাইতো,
জুরিন্দা নৌকা দিয়ে গাড়ি পার করতো।
গাড়ি ভার করতো।
তো এখান থেকে আগরতলার গাড়িটা কিভাবে যাইতো?
এরপর আগরতলা গাড়ি তখন নদীর পারে থাকতো, উত্তর পাড়ে থাকতো, তখন
উত্তর পারে। আচ্ছা।
নদীর উত্তর পাড়ে তখন থাকতো।
হুম।
যখন কাঠের ব্রিজ মানে হয়েছে না, কাঠের ব্রিজ হইবার পরে এরপরে দিয়ে এবার বাস টাসে দিয়ে মানে টাউনে সেন্টিগ্রেডে যেত,
আচ্ছা, আর আগে বাকি পুরোটাই নৌকার উপর দিয়ে।
মানে জুরিন্দা নৌকার উপরে নির্ভরশীল। তখন জুরিন্দা নৌকা দিয়ে চারজন মাঝে দিয়ে একটা জুরিন্দা নৌকা হার করতো, এটার মধ্যে
হুম। জুরিন্দা নৌকা মানে দুইটা নৌকা একসঙ্গে।
দুইটা নৌকা একসঙ্গে, দুইটা নৌকা একসঙ্গে।
হুম।
এরপরে এইটার উপরে আবার ওই ব্রিজের মতন, ব্রিজে যেরকম কাঠের তক্তা মারি দেয় ওরকম কাঠের তক্তা মারা আছে ওইখানে।
হুম। হুম।
এপারেও সিঁড়ি আছে, এপারেও সিঁড়ি আছে।
আচ্ছা,
নৌকা মানে সিঁড়ি সিঁড়ি দিয়ে গাড়িতে জুরিন্দা নৌকা উঠবো, এরপরে এবার এপারে আইলে আবার সিঁড়ি লাগা দিব, নৌকা তো নামায় মানে নামিয়ে যাবে গাড়ি।
একটা সময় বাস তো নদী পথে আনা
নদী পথে মানে আইতো, I I নদী পথে আন না, তারপরে এইখানে নদীর থেকে আমরা লেবার দিয়ে উপরে উঠাইতে হয়। এখন তো করছি ওই যে ব্রিজটা হয়ে গেছে, এটাতে মানে সুইচ গেট লাগায় রাখে, সুইচ গেট লাগায় রাখানোর পরিপ্রেক্ষিতে এখন গাড়ি দিয়ে আনতে হয়। আগে নদীপথে মানে বাস এবং নৌকা দিয়া মানে যাতায়াতও করছে, মরুপুর লাগাং টাগাং এসব সাইডে মানুষ যাতায়াত করছে আগে।
নৌকা দিয়ে।
হ্যাঁ, নৌকা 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 দিয়া নদীপথে বা ইয়ে না, এসডিএম অফিস তো বিলোনিয়া নদীর এই পারে না, অফিসের কাজে পশ্চিম পাড়া টশ্চিম পাড়া লইয়ারে যত মানুষ আছে সব মানুষ ইয়ান দিয়ে নদী দিয়ে আইতো, পঞ্চাশের আগে আইতো।
হুম। হুম। এদিক দিয়ে বাংলাদেশ থেকেও কি মুহুরী নদী দিয়ে মানুষজন আইতো, এদিক দিয়ে নৌকা টোকা দিয়ে?
ব্রিটিশ এই যে পাকিস্তান হিন্দুস্তান হইবার আগে।
আগে বাড়ি কোনখানে ছিল আপনাদের?
আমার মানে অরিজিনাল বাড়ি আছিল কলসি,
আরো আগে বাপ দাদাদের
বাপ বাড়ি আছিল ওই তো পরশুরাম,
পরশুরাম এদিকে।
দুবলাচর, পরশুরামের মানে উত্তর সাইডে বিলোনিয়া স্টেশন তো এক কিলোমিটার।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ আছে আছে।
belonia স্টেশনও আছে।
হ্যাঁ, belonia স্টেশন তো চেকপোস্ট যে ইয়েন স্টেশন আছে।
belonia এই স্টেশন থেকে ফেনী অবধি ট্রেন চলতে চলছে নাকি কোনোদিন?
আমরা একাত্তরে রথের দিন ফেনীর থেকে belonia স্টেশনে নামছি।
আচ্ছা, এখন হুম হুম হুম
গেছিও belonia স্টেশন থেকে রেলে ফেনী গেছি। ফেনী যাইয়া রথ চাইয়া সন্ধ্যার সময় belonia ট্রেনে এই
ফেনী থেকে belonia
ফেনী ফেনী থেকে belonia মানে ট্রেনে আসি রাত।
নামে চলে গেছেন ইয়ে থেকে
হ্যাঁ হ্যাঁ, এই সময় বর্ডারে ধরা ধরতে আছেন, হ্যাঁ এমন একাত্তরই আর কি, একাত্তরে তখন ধরা ধরতে আছেন যাওয়া আসার লাগিয়া।
আসেন না। হ্যাঁ, হুম। অবশ্য বয়সে ইন্ডিয়াতে আছেন তো, বয়স কত আছিল?
আমার মানে জন্মের ছমাস পরে আমার মা আমার ইন্ডিয়াতে গেছে,
কোলে করে নিয়ে আসেন। পুরোনো বাড়িতে গেছেন কখনো আর?
পুরানো বাড়িতে গেছে শরণার্থীর বছর একাত্তরে গেছে দেখিয়েছে।
আচ্ছা, যাই দেখিয়েছেন। এটা কি এক্সচেঞ্জ করছে না?
না এক্সচেঞ্জ করে না, কিছু কিছু বেচছে আর কিছু কিছু এমনি রাখি ফলাইতে চলে গেছে।
তো প্রিয় দর্শক, শুনতে পেয়েছেন অনেক ইতিহাস আমাদের সেই বিলোনিয়ার বনকর ঘাটকে নিয়ে, মুহুরী নদীকে নিয়ে। বিলোনিয়ার পরিচিতি তো মুহুরী নদী দিয়ে, সুখ দুঃখ সবকিছু মুহুরী নদী।
মুহুরী নদী সব কিছু সব কিছু মুহুরী নদী।
আর সেই মুহুরীর উর্বর ভূমি, বিশেষ করে মুহুরীপুর, জোলাইবাড়ি এসব সাইডের মানে কৃষিভূমি সবকিছু মুহুরী নদীর।
হ্যাঁ, সব কিছু মুহুরী নদীর উপরে নির্ভরশীল আছে।
এই সিনিয়র মানুষদের মুখ থেকে আমরা কিন্তু অনেক কিছু জানতে পারি, যারা ইতিহাসের সাক্ষী হয়ে আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। নদীর উত্তর পার। তো বাংলাদেশ বর্ডার থেকে অনেক দূরে চলে আসলাম, একদম বনকর ব্রিজের পাশে, ব্রিজের নিচে আছি। এই জায়গাটা তো গভীর বেশি না, পনেরো হাত জল, মানে এবার ফ্লাডের পরে এমন হয়েছে না। তো আমাদের নৌকা ঘুরে যাচ্ছে, আমাদের পাইলট ঘুরিয়ে নিচ্ছেন। আবার আগের জায়গায় চলে যাব, সেই সীমান্তে, ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তে। আর মাথার উপরে বনকর ব্রিজটা, এই যে দেখছেন এই ঘরটা এবার ফ্লাডে কিন্তু একদম নিচের পুরো মাটিগুলো সরে গিয়েছিল। এখন আবার মেরামতির কাজ চলছে নদীর পাড়ে বনকর, সে দৃশ্য দেখছেন। তো ফিরে যাচ্ছি ধীরে ধীরে আবার আগের জায়গায় যেখান থেকে নৌকা চড়লাম।
বিলোনিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুহুরী নদীতে প্রতি বছর বারুণী স্নান হয়ে থাকে। হাজার হাজার মানুষ এই বারুণী স্নানে অংশগ্রহণ করেন মফিজ মিয়ার নৌকাঘাটে।
গাড়ি বাসও হার করছি।
বড় গাড়ি আর এই মুহুরী নদী, এই নদী
হ্যাঁ, এই নদী আগে ওই হিয়ান দিয়া ছিল।
ব্রিজটা,
হ্যাঁ, নৌকা হার হয়েছে, হিয়ান দিয়ে হার হয়েছে, হিয়ান দিয়ে হার হয়েছে। আর বড় জল আইলে তো আমরা হিয়ান বাড়ি করছি।
আচ্ছা, বাজার বারে জিনিসপত্র লই নৌকা দিয়া।
এই বাজারে বাজারে মিনিট লাগে ওই এই সেনঘাটের জন্য যাইতো,
আমার বাড়ি কোনখানে এমনিতে?
কিন্তু বাড়ি নিয়ে না বল করে।
আগে কোনখানে আছিল?
আগে আসছিলাম আগে আসলাম বাংলাদেশে,
কোন জায়গাতে? পাকিস্তান থাকতে পারি
পাকিস্তান থেকে।
কোন
ওই কি জায়গা কয় আমি তো ভুলে গেছি। আমার বাবা মা বাবা দূর থাকতে আমরা আমরা তো একটা বাউন্ন সনের রিফিউজি।
বাউন্নতে
হ্যাঁ, আর না আর যাই না, আইসি দিয়ে আর যাই না। এই এই নদী দিয়ে বা আগে গাড়ি নৌকা টৌকা চালাইতাম, আমরা নিজের কাছে নৌকা ছিল, আমার কাছে আসেনি।
আপনার কাছেও আসলো নি?
আমরা ধরুন ভাড়া লই চাই।
এই মুহুরী নদীতে চালাইছেন?
হ্যাঁ, এই নদী
আচ্ছা, কত করে পার করতেন তখন?
পার করছি, যে জন্য দিত হাঁস পয়সা করে হার করছি।
পাঁচ পয়সা সেই সময়ের দিনে।
হ্যাঁ,
কত বছর নৌকা চালাইছেন আপনি?
চালাইছি তো দশ বারো বছর চালাইছি।
নৌকা নিয়ে মুহুরীপুর গেছেন,
মুড়ি গেছি, মুড়ি আরেকবার আইছি মালয়া
কি নিয়ে গেছেন? জিনিসপত্র মাল লইয়া।
জিনিসপত্র এই যে যা নিতে পারে
আর মানুষও যাইতো নি?
নিয়ন্ত্রণ আনতাম ধান, মানুষও যাইতো, মানুষ যাইতো লাগা এরকমও নিছি,
আচ্ছা,
এরকমও নিছি।
মানুষ শ্বশুর বাড়ি।
ধর না যারা গাঙ্গের কুলো বাড়ি, ধর না আন্ডারে রিজার্ভ রিজার্ভ লইতো।
হুম হুম
হুম,
আচ্ছা, মানে ওই বাড়িতে যে খাওয়া দাওয়া হইতো।
খাওয়া দাওয়া হইতো, খাই আবার লই চলি সব রাতে সাতটা আটটা বাজতো। কত আগের দিনে হয়েছে কমা ছিল।
আমরা চাল কত টাকা অবধি কিনছেন এক কেজি?
সামনে আমি দুশো পর্যন্ত কিনছি।
হুম, দুই পয়সা দিয়ে না এক কেজি?
হ্যাঁ, দুই কেজি এক আনা।
প্রথমে বিলোনিয়ার মুহুরী নদীর নৌকাঘাট এবং কাঠের ব্রিজ ঠিক এই জায়গা দিয়েছিল। এই রোডটা ধরে শহরের দিকে যানবাহনগুলো যেত। সামনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এখনো নমস্কার, যার নিচে লেখা রয়েছিল বিলোনিয়া নগর পঞ্চায়েত স্বাগতম।
রোডটাই ছিল বিলোনিয়ার মুহুরী নদীর পার হয়ে কাঠের ব্রিজ দিয়ে এই রোডে যেত। দেখুন এইভাবে গলিতে পাশে দোকানগুলো এখনো আছে, সে আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে পুরনো। ঠিক গাড়ি এই দিক দিয়ে তো পার হতো না। তো পাশে একটা দেখুন অতি বহু পুরনো চা দোকান এখনো রয়েছে। আপনি কত বছর চা দোকান করেন এখানে?
পঁচিশ বছর।
পঁয়ত্রিশ বছর। আগে গাড়িগুলো কি এদিক দিয়ে আপনার দোকান সামনে দিয়ে যেত?
হ্যাঁ হ হ্যাঁ হ্যাঁ
কাঠের ব্রিজ ছিল এদিক দিয়ে, যে মানে ব্রিজের আগে নৌকা দিয়ে, জুরিন্দা নৌকা দিয়ে গাড়ি পার হতে দেখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ বেশ।
দেখছেন?
আর সেদিক দিয়ে নিচের দিক, নিচের, হ্যাঁ।
ওই প্রিয় দর্শক, যে মুহুরী নদীর চর একটা সময় সম্পূর্ণ আখ খেতে ভর্তি ছিল, সেই মুহুরী নদীর চরে কিন্তু আজকে আখ ক্ষেত বা আখ গাছের কোথাও খুঁজে পাবেন না। রয়েছে মুহুরী নদীর চর এখন রাবার বাগানে ভর্তি, সে দৃশ্য দেখতে পাচ্ছেন।